Radhe Radhe, good morning, good morning, good morning, good morning, good morning. ঠান্ডা, ও ঠান্ডা ঠান্ডা, উঠে যাও বাবা, উঠে যাও। বলে ওলে বাবালে, ওলে বাবালে, Hi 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 hi, good morning, good morning বলে দাও। হাই করে দিল সবাইকে। তো চলো উঠে পড়ো। দুষ্টু একটা অটো তো উঠছে পালোয়ান, উঠেই বাস শুরু হয়ে যাবে। তো দেখো আমার বাবু উঠে গেছে, আর আমার বাবুর জন্য এখন আমি বানাবো ভাত। তাই তো বাবু, ভাত খাবে তো? ভাত খাবে তো? কি খাবে? কি ম্যাগি? প্রতিদিন ম্যাগি খায় না, এখন একটু ভাত খেয়ে যাও, সেই তিনটের সময় স্কুল থেকে আসবে। তো আমার পুচু বাবাটা স্কুলটা অনেক বেলায় শুরু হয়, আর আস্তে আস্তে ওর এতটাই বেলা হয়ে যায়, মানে কি বলবো, দুপুরের একটু সকালে মানে ভাতটা না খাইয়ে দিলে খুব খিদে পেয়ে যায়। দুপুরে টিফিন দিয়ে দিই, তো ও তো ওর মতন করে খায়, তো পেটটা ভরে না, এসে খিদে পেয়ে যায়, খেয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়ে, তাই না? দুষ্টু, খুব দুষ্টুমি করবে এখন। বাবু বাবু করে চেঁচে চেঁচে আমার মুখটা ব্যথা হয়ে যায়। আর প্রতিদিন ওঠার সময় বলে কিচ্ছু করবো না। তো চলো যাই, বাবুর জন্য খাবারটা রেডি করি, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমার বাবু ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, ব্রাশ ফ্রাশ করে পুরো রেডি। এবার আমার বাবুর ভাতও হবে, পেটুটা খালি, খাবে, খেয়ে দিয়ে স্কুল। স্কুল যাবে তো? সব লেখা করবে তো? হুম, একটাও বাকি থাকবে না তো? সব কমপ্লিট করবে। আর কীরকম করে করবে? লাল দাগ থেকে
কালোটা
একদম, তার বাইরে
যাবে না।
না। ওকে, নো, চলো।
নো।
তো এখানে দেখো, এখানে আমি রুই মাছ নিয়ে এসেছি বাজার থেকে, আর এখানে দেখো ফুলকপি আলু কেটে নিয়েছি, আর একটা মাছের ঝালের পেঁয়াজ আদা রসুন রেডি করে নিয়েছি। বাবুকে স্কুল দিয়ে বাজার করে নিয়ে এলাম, এসে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। দেখো এখানে আমি ফুলকপির তরকারি আর মাছের ঝাল করেছি, আর ভাত, আর তেমন কিছু করিনি। তো দেখো এখানে ভাতটা। তো চলো কাজ বাজ কমপ্লিট করে এবার বাবুকে আবার আনতে যাব। তো এসে দেখো গোপালকে খেতে দিয়ে দিয়েছি চান করে। আর তো আমার বাবুকে স্কুলে দিয়ে রান্নাবান্না করে ঘরের কাজ পুরো কমপ্লিট করে বাবুকে নিয়ে এসেছি। এবার আমি বাবুকে খাওয়াবো, খাইয়ে আমি খাবো, খেয়ে একটুখানি রেস্ট নেব। তো চলো দেখতে থাকো। গপুকে খেতে দিয়ে দিয়েছি, এই গপু খাবে।
তো চলো কী কী রান্না হয়েছে আর কী দিয়ে খাবে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইস আমি আজকে রান্না করেছি দেখো ফুলকপির তরকারি আর মাছের কারি। তো আমি এখন এটা দিয়ে খাবো। তো কীভাবে খাবো ভাবছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করবো, বাট হচ্ছে না। মাছের কারিটা নিচে রাখতে হবে, এটা এখানে নিতে হবে, এটাও রাখতে হবে নিচে। তো এখান থেকে ভেঙে ভেঙে খেতে হবে, কিছু করার নেই অনেকটা। আজকের ভাবলাম তোমাদের সাথে একটুখানি খাওয়া দাওয়ার একটা ভিডিও মানে করবো। আমার ছেলে বলছে খাওয়া দাওয়ার ভিডিও করি। তো যাই হোক, আমি এখানে সবার প্রথমে নিলাম ফুলকপি আলুর তরকারি।
জানো তো বাবুকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াতে মানে ঘুম পাড়ানোর সময় থাকে না। তো যাই হোক বাবুকে খাইয়ে দেওয়ার পরে ও একটুখানি আমার সাথে মানে আমি খাওয়া দাওয়া করলে তখন ওর একটু মজা আনন্দ করতেও ভীষণ পছন্দ করে। আর আমি দরজাটা যেহেতু ভেজিয়ে দিয়েছি, ও বারবার আসছে আর যাচ্ছে, তো সেই কারণে। আর এখানে দেখো আমি ফুলকপি আলুর তরকারি করেছিলাম, একটা ভেবেছিলাম মাছ দেবো কিন্তু দেইনি, পরে ভাবলাম এমনি করি। তো তার মধ্যে দেখো আমার ছেলে নিয়ে এলো একটা পার্সেল, ওর পাপার একটা পার্সেল এসছে, ওই বাইরে গাড়িটা আছে, গাড়িটার একটা চাকা এসছে। তো ছেলে মানে গাড়ি পাগল ছেলে আমার। তো যাই হোক এইরকম ফটো মানে কীরকম করে আমি খাচ্ছি তোমরা দেখে বুঝতে পারছো। মানে তোমাদের জাস্ট এটা তো আমি একটু ফাস্ট করে দিয়েছি, তাছাড়াও আমি খুব তাড়াতাড়ি খেয়েছি আজকের খাবারটা, যেহেতু বাবু খুব দুষ্টুমি করছিল আর আমাকে যেহেতু কখনো দেখেনি ক্যামেরার সামনে আমি এরকম করে খাচ্ছি, তো বলছে মা তুমি এরকম করে কেন খাচ্ছ। তো যাই হোক মাছটা খুব ভালো ছিল আজকে, রুই মাছ নিয়েছিলাম। আর জানো তো আমার মাছের লেজা খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগে খেতে। একটু বেছে বেছে খেতে হয় মাছে, লেজার দিকটা অনেকটা কাটা থাকে আর কাটাগুলো মোটা মোটা থাকে। তো যাই হোক আমি ঝটপট করে আমার মাছের আর কি ঝাল করেছি, তো ঝালটাই অতটা কাই কাই করা হয় না, যেহেতু আমার বড় পছন্দ করে না আর আমারও অতটা ভালো লাগে না, হালকা একটু কাই কাই করেছি। তো
মাছটাও খুব সুন্দর হয়েছিল। তো চলো আমার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে এলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমি চেষ্টা করব তোমাদের সাথে এরকম ছোট ছোট ভিডিও শেয়ার করার, যদি তোমাদের ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, একদম ভুলো না। তো চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে।